আমি খুশি খান, Radhunir Ranna Ghar-এ আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আলুর রসা কষা ঝোল। ডিম আলুর রসা কষা ঝোল রান্না করতে যা যা উপকরণ লাগবে তা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। 4টা আলু বড় বড় টুকরো করে কেটে সিদ্ধ করে নিয়েছি। 6টা ডিম সিদ্ধ করে ডিমের গায়ে কেটে দিয়েছি। এখন আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চিমটি হলুদ। এখন আমি ডিমের গায়ে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিব, তেল দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব যাতে ডিমগুলো ভাজার টাইমে লেগে না যায়। তেলটা গরম হয়ে গেলে আমি ডিমগুলো দিয়ে দিব। সবগুলো ডিম দিয়ে এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তুলে নিলাম। এখন একই তেলে আমি আলুগুলো ভেজে নেব। নেড়ে চেড়ে দিচ্ছি। আলুগুলো ডিমের মতো ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। উঠিয়ে নিলাম। একই তেলে রান্না করার জন্য দিয়ে দিব লং, দারচিনি, এলাচি, দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ বাটা। এখন একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব এক চামচ হলুদ, এক চামচ মরিচ, এক চামচ মশলা, এক চামচ লবণ। সবগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু পানি। পানিটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। যত কষাবো তত খেতে ভালো লাগবে, কারণ আলুটা তো আমার আগে থেকে 80% সিদ্ধ করা আছে। এখন শুধু ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটা আলুর গায়ে ভালো করে ঢুকে ফ্লেভারটা ভালো আসে।
দেখুন কালারটা দেখতে খুবই ভালো লাগতেছে, খেতেও ভালো লাগবে। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দেব, কারণ আলুটা সিদ্ধ করা, এখানে যদি ঠান্ডা পানি দেওয়া হয় আলুটা শক্ত হয়ে যাবে, সেজন্য আমি গরম পানি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমার ঝোলটা প্রায় শুকিয়ে আসছে। এখন আমি ডিমটা দিয়ে দেব। ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলটা আমি শুকিয়ে নেব। কয়েকটা দিয়ে দেব কাঁচামরিচ, টমেটো দিয়ে দেব। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখুন ঝোলটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। এভাবে আমি 2-1 মিনিট ঢাকনা ছাড়া রান্না করে নেব। এখন চুলাটা বন্ধ করে দেব। দেখুন রান্নাটা প্রায় শেষ। কেমন লাগতেছে আপনাদের জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।